Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। এটা কি বলো তো, দেখে হয়তো অনেকেই বুঝতে পারছো, এটা হচ্ছে ইসবগুলির ভুসি। তো এইটা খেলে পেটটা ঠান্ডা করে, কনস্টিপেশন থাকলে সেটাও দূর করে। তো আমরা পেট ঠান্ডার জন্যেই রাত্রেবেলায় মিশ্রি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি, নীলাঞ্জনা, ওর বাবা প্রত্যেকে একটু করে শরবতের মতো খেয়ে নিলাম। খাওয়া দাওয়াটা করেই মানে সকালবেলা পেটটা ঠান্ডা করে নিয়েই বেরিয়ে পড়লাম কাজে। প্রত্যেক দিন কিন্তু আমাদের প্রত্যেকটি গৃহিণীকেই অ্যাক্টিভভাবে কাজ করতে হয়। কোনো দিন দেখবে শরীরটা প্রত্যেক দিন সমান যায় না, কোনো দিন খারাপ কোনো দিন ভালো, কিন্তু কাজ আমাদের করতেই হয়। তো তবে কি বলো তো, মাঝে মধ্যে যদি আমরা ভাবি যে আজকে একটু আমাদের সংসার থেকে আমরা একটু ছুটি নিতে চাই, ছুটি কিন্তু সংসার আমাদের দেবে না, আমাদেরকে কিন্তু নিতে হবে। তো সেটাই একটু অন্য রকমভাবে নেওয়া দরকার। অনেকেই আছে যে আগের দিন হয়তো বেশি বেশি রান্না করে রেখে দেওয়া হয়, পরের দিন কম রান্না করলে আমরা একটু ছুটি পাই। আবার অনেকেই আছে আগের দিন সবজিগুলো কেটে রাখে সকালবেলা তাড়াতাড়ি করে রান্না করার জন্যে। আমি যেগুলো করি সেটা হচ্ছে সমস্ত সবজি হয়তো আগের দিন কেটে রাখলাম, বা আমি যখন রান্না করি খুব তাড়াতাড়ি করে রান্না করি, দুটো গ্যাসে রান্না বসিয়ে দিই, সময়টা কম লাগে, ঝটপট রান্না হয়ে যায়, তারপর আমি অনেকটা সময় পাই রেস্ট নিতে। কাজগুলোও সেই রকম, আমি একদিনে হুড়িয়ে সব কাজ করতে যাই না, তাহলে কিন্তু আমাদের এনার্জি লস হবে, কাজের প্রতি অনীহা আসবে। সেই জন্যে কাজ ভাগ করে নিতে হবে, অল্প অল্প করে। যে কাজগুলো আমাদের প্রয়োজনীয় সেগুলো তো কন্টিনিউ করতেই হচ্ছে, আর যেগুলো প্রত্যেকটা কাজই প্রয়োজনীয় মধ্যে দিয়েও কম বেশি যেগুলো আছে সেগুলো করতে হয়। যেরকম রান্না, খাওয়া, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, এগুলো তো আমাদের করতেই হবে। এবার দেখো অনেকে আছে রান্না করতে গিয়ে প্রচুর বাসন এঁটো করে ফেলে। যাদের কোনো হাউসকিপার নেই, নিজেরাই করি, এই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে যে রান্না করার সাথে সাথে মানে প্রচুর বাসন যদি আমরা এঁটো করি সেটা মাজতে কিন্তু আমাদেরই হবে, আর অনেকগুলো বাসন মাজতে ভীষণ কষ্ট লাগে। সেই জন্যে তোমরা যদি এই ট্রিকটা ফলো করো, দেখবে তোমাদের কষ্টটা কম হবে, বাসন বেশি এঁটো হবে না। যেমন ধরো একটা বাটির মধ্যে বা একটা গামলার মধ্যে আমরা যখন মাছ কেটে ধুয়ে মাছটা ধুয়ে নিলাম, ধুয়ে যখন মাছটা ভাজা বসিয়ে দিলাম, ভাজা বসিয়ে দিলে সেই গামলাটা বা বাটিটা সঙ্গে সঙ্গে আমরা মেজে নেব। মেজে নিয়ে ওই বাটিটার মধ্যেই যদি মাছের তরকারিটা ঢেলে নিই, তাহলে কিন্তু আমাদের রান্নাঘরে আর কোনো বাসন জমবে না। এরকম প্রত্যেকটা জিনিস সঙ্গে সঙ্গে যদি আমরা করে নিই, তাহলে কিন্তু আমাদের রান্নাঘরের সিঙ্কে বাসন খুব কম থাকবে। তারপরে ধরো কোনো যেমন চা করেছি, চা করার সাথে সাথে চা খাওয়ার পরেই যদি চায়ের কাপটা, চায়ের পাত্রটা আমরা মেজে নিই, তাহলে কিন্তু চায়ের কাপগুলো ঝকঝকে থাকবে আর রান্নাঘরে বাসনটাও জমবে না। অনেক সময় কী হয়, কাপ যদি আমরা অনেকক্ষণ রেখে দিই, কাপের মধ্যে কিন্তু দাগ হয়ে যায়। তো এই জিনিসগুলো বা এই ট্রিকগুলো যদি আমরা মেনে চলি, তাই বলে কি তোমরা বলবে যে সারাক্ষণ আমরা কাজ করে চলবো? না, সারাক্ষণ কাজ করার কোনো প্রয়োজন নেই। একটা টাইম আমাদের বেছে নিতে হবে বা রুটিন মাফিক কিছু কাজ করতে হবে, যে এই টাইম থেকে এই টাইমের মধ্যে আমি এই কাজটা করব, তারপর এই টাইম থেকে এই টাইমের মধ্যে আমরা এই কাজটা করব, তারপর একটু রেস্ট নেব। তুমি দেখবে যখন পরপর অনেকগুলো, এই যেরকম দেখো আমি এখন বেসিংটাকে পরিষ্কার করছি। বেসিংটা কিন্তু আমি কন্টিনিউ পরিষ্কার করি না, আমি কোনো কোনো দিন ভাগ করে নিয়েছি যে এই দিন আমি হচ্ছে আমাদের এই বেসিংটা পরিষ্কার করব সেদিন। আর সিঁড়িটা তো প্রত্যেক দিন আমি ঝাড় দিই, কিন্তু সিঁড়িটা প্রত্যেক দিন আমি মুছি না। এরকমভাবেই কিন্তু আমি কাজগুলো কমপ্লিট করি। তারপর জানলা দরজা প্রত্যেক দিন মোছার কোনো দরকার নেই, একদিন দুদিন বাদে বাদেই মুছবে। এবার সে যেদিন জানলা দরজাটা মুছলাম বা ঝাড়লাম, সেদিন আমি অন্য কাজের দিকে একটু কম ধ্যান দেব। তাহলে কি হবে, এই কাজগুলো আমি যখন করছি আমার যে কষ্টটা হচ্ছে ওই দিকে যদি না করি কষ্টটা কম হবে। আর কাজের ফাঁকে ফাঁকে কিন্তু আমাদের জল খেতে হবে, খাবার খেতে হবে। অনেকে আছে কোনো রকম খাওয়া দাওয়া না করে একঘেয়েমি কাজ করেই যাচ্ছে তো করেই যাচ্ছে, তাতে কি হবে, কয়েকদিনের মধ্যে তুমি অসুস্থ হয়ে পড়বে। সেই জন্যে সবসময় নিজের শরীরের দিকেও খেয়াল রাখবে। আমার আগে একটা টাইম এমন হতো, মেয়ে তখন আরও ছোটো ছিল, ওকে আমি সকালবেলা 2-3 বার জল খেতে দিতাম, তারপর রান্না বান্না টিফিন এরকম সমস্ত তাড়ার মধ্যে দিয়ে কাজ করতাম, অথচ আমি নিজে একবারও জল খেতাম না। এরপরে কি হয়েছে, আমার একটু সমস্যা দেখা দিয়েছিল, তো এখন সেটা করি না। একদম ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই মর্নিং ড্রিঙ্ক হোক এমনি ওয়াটার হোক আমিও খাই, ওকেও দিই। তারপর কাজের ফাঁকে ফাঁকে কিন্তু আমি প্রচুর পরিমাণে জল খাই। জল না খেলে কিন্তু হবে না, জল সবসময় খেতে হবে, কাজও করতে হবে। আর ভাত খেতে বসে তোমরা চেষ্টা করবে জলটা না খাওয়ার, কারণ ভাত খেতে বসে জল খেলে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভুঁড়ি মোটা হয়ে যায়। তো সেই জন্যে ভাত খেতে বসে কখনও জল খাবে না। যদি কখনও হিচকি লেগে যায় তখন তো খেতেই হবে প্রাণ বাঁচাতে, সে ব্যাপারটা আলাদা। তো এই দেখো কাজ করতে করতে কিন্তু আমি আবার চলে এসেছি রান্নাঘরে সকালবেলার ভাতটা করতে। এখানে পটল ভাজা আর ভাত বানিয়ে নিয়েছি।
তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকলে কোথাও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর যদি সাবস্ক্রাইব করা হয়ে থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। চাইলে তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ারও করতে পারো। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। তোমাদের একটা লাইক একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো এই দেখো, তোমরা অনেকে আছো ব্লগটা দেখছো আর সাবস্ক্রাইব করছো না, তাদেরকে বলছি একটু সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে দিও। তো এই দেখো সকালবেলায় কিন্তু একদম বসে গেছি ব্রেকফাস্ট করতে, পটল ভাজা আর ভাত। তারপর খাওয়া দাওয়া সেরে লাঞ্চ রান্না করব। আজকে যেহেতু মঙ্গলবার, আমরা মঙ্গলবার দিন নিরামিষ খাই, সেই জন্যে দেখো মুগ ডাল ভাজছি। মুগ ডাল দিয়ে লাউ দিয়ে সজনে ডাঁটা দিয়ে রান্না হবে। এই দেখো লাউ কুমড়ো আমাকে একজন দিদিভাই কমেন্টস করেছিল কখনো মাঝখান দিয়ে কাটবে না। হ্যাঁ দিদিভাই, আমি এরকম কিন্তু মাথাটা আগে একটু কেটে নিয়ে তারপরে কাটি। তো আপনি হয়তো সেই দিন দেখেননি, সেই জন্যে তো আমাকে ছোট বোন হিসাবে আমার ভুলটা ধরিয়ে দিয়েছেন। আমি এরকম ভুল করি না। তো সবার উদ্দেশ্যেই বলছি, লাউ বা কুমড়ো কখনো একদম মাঝখান বরাবর করবেন, কাটবে না, মাথার দিক থেকে একটুখানি কেটে নিয়ে তারপর কাটবে। কারণ ওই বলিতে যে কুমড়ো বা লাউ ব্যবহার করা হয় সেই হিসাবেই মাঝখান বরাবর কাটতে নেই। তো আমিও সেটাই কিন্তু করলাম, তোমরা যদি কেউ করো তো এটা দেখে নিও। তো তারপর দেখো ডালটাও বেশ সেদ্ধ হওয়ার মুখে এসে গেছে। এবার সজনে ডাঁটা, লঙ্কা আর লাউটা দিয়ে দিলাম। দিয়ে এটা আবার কিছুক্ষণ ফুটতে দিলাম। এদিকে কিছুটা পটল, তেল পটল করব আজকে, লবণ মাখিয়ে রেখে দিলাম। দিয়ে এদিকে আমি ডালটা এবার ফোড়ন দেবো, গোটা জিরে তেজপাতা। ব্যাস, এদিকে ডাল সেদ্ধর সময় লবণ হলুদ তো দিয়েই দিয়েছিলাম। এবার ডালটা ঢেলে দিলাম। একদম মানে নর্মাল, কোনো মশলা ফশলা নেই, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার যে তেল পটলটা বানাবো, পটলগুলো ভালো করে লবণ হলুদ তো কিছুক্ষণ মাখিয়ে রেখেছিলাম। এবার এটাকে ডিপ ফ্রাই করব। এর মশলা হিসাবে দিয়ে দিলাম জিরে, ধনিয়া, আর দিয়ে দেবো আমি এর মধ্যে কটা লঙ্কা, যার যেরকম ঝাল পছন্দ, আর কিছুটা সর্ষে। তোমরা চাইলে কালো সর্ষেও দিতে পারো। এই দেখো একটা পেস্ট বানিয়ে নিয়ে এসেছি। এদিকে পটলগুলোকে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। পটল ভাজাটাকে উঠিয়ে নিলাম। এবার এই তেলের মধ্যেই আমি মশলার পেস্ট অ্যাড করে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। মশলাটা ভালো করে কষিয়ে নিলে খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। এবার এর মধ্যে স্বাদ অনুসারে লবণ আর দিয়ে দেবো আমি পরিমাণ মতো হলুদ দিয়ে খুব ভালো করে একটু নাড়িয়ে তারপরে এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব, কারণ পটলগুলো ভাজতে ভাজতেই হাফ সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি জলের প্রয়োজন নেই। আর এখন একটু হালকাভাবে কষিয়ে নিচ্ছি, সেই জন্যে খুব বেশি জল দিতে হবে না। আর এই তেল পটলটা যেহেতু একটু গামাখা গামাখা হবে, সেই জন্যে হালকা করে একটু জল অ্যাড করে দিলাম। দিয়ে কিছুক্ষণ এটাকে রেখে দেব সেদ্ধ হতে। তো এগুলো একটু যেহেতু সেদ্ধ হাফ হয়েই আছে, তো এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর আবার দেখো, এই দেখো কি সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে তেল পটল আর হচ্ছে লাউ দিয়ে সজনে ডাঁটা দিয়ে ডাল। এটাই আজকে লাঞ্চ মেনু। তো লাঞ্চ করার পর একটু রেস্ট করে সোনাকে নিয়ে চলে এসেছি ক্যারাটে ক্লাসে। আর প্রত্যেকটা মেয়ের কিন্তু ক্যারাটে শেখা ভীষণ দরকার। ক্যারাটে শুধু যে একটা লোক দেখানো ব্যাপার সেটা নয়, এটা মেয়েদের আত্মরক্ষার কৌশল বলতে পারো। সেই জন্যেই কিন্তু মেয়েদের ক্যারাটে শেখা খুবই দরকার। ক্যারাটে ক্লাস কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সোনাকে নিয়ে চলে এসেছি একটু মায়ের সাথে দেখা করতে। আমাদের এখানের এই কালীমা কিন্তু ভীষণ জাগ্রত। আমি, নীলাঞ্জনা, নীলাঞ্জনার বাবা চলে এসেছি। সময় পেলেই আমরা চলে আসি। তারপর এখানে দেখো চলে এসছি একটু কিছু স্ন্যাক্স আইটেম নিতে। তো চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই।